আমাদের মধ্যে আর একটা ভুল ধারণা কোরআন সম্পর্কে আছে। কোন বাড়িতে যদি কোনো ব্যক্তি মারা যায়, আমরা তার মাথার পাশে বসে, শরীরের দুই পাশে বসে তাকে ঘিরে ধরে সেখানে কোরআন তেলাওয়াত করি। অথচ দেখা গিয়েছে যে লোকটা মারা গেল তার সাথে আজীবন কোরআনের কোনো সম্পর্ক ছিল? জীবনে যেদিকে দৌড়েছে সব কোরআন বিরোধীদের পার্টিতে দৌড়িয়েছে। আন্দোলন, দল, সংগ্রাম, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, জীবনে যা কিছু বলছে আর যা কিছু করছে, যা কিছু খাইছে, সব কিছু আল্লাহর কোরআনের বিরুদ্ধে তার কর্মকাণ্ড ছিল। সেই মানুষটাকে ঘিরে বসে আছে সবাই, কোরআন পড়ছে। এর চাইতে চরম প্রহসন, এর চাইতে চরম আল্লাহর কোরআনের সাথে হাসি তামাশা আর কি হতে পারে? প্রিয় ভাইয়েরা আমার, মৃত ব্যক্তির মাথার কাছে বসে পড়ার জন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে জীবিত মানুষকে পথ দেখায়া আল্লাহর জান্নাতের মেহমান করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কোরআন কি জন্য আসছে? হেদায়েতের জন্য। মৃত ব্যক্তির মাথার কাছে বসে গুনগুন করে পড়ার জন্য কোরআন আসে নাই। কোরআন বলতেছে তুমি জীবিত থাকা অবস্থায় আমার সাথে সম্পর্ক কায়েম করো। কোরআন বলতেছে তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, সমস্ত তোমার টোটাল লাইফটাকে কেন্দ্র করে কেন্দ্রীভূত হব আমি কোরআন দিয়ে। আর আমরা বলতেছি আমরা ব্যক্তি জীবন কোরআন দিয়ে সাজাবো না, আমরা আমাদের রাজনৈতিক জীবন কোরআন দিয়ে সাজাবো না, আমরা আমাদের পারিবারিক জীবন কোরআন দিয়ে সাজাবো না, আমার মরার পর কোরআন পড়লেই হবে।